BSF বা কেন গুলি চালিয়েছিল? BSF যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
তাহলে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন BSF গুলি চালানোর জন্য হয়েছে। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে কি জানেন তো, উনি মানুষকে যতটা পারেন ভুল বুঝিয়ে কিভাবে তৃণমূলের দিকে ঝোল টানা যায়। এই হাইকোর্ট যদি অর্ডার না দিয়ে BSF রাতারাতি না নামাতো, এই স্টেশন, বাস স্ট্যান্ড পুরো পুরি ভেঙে ভাঙচুর করা হতো, এমনকি বোম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়ারও একটা সম্ভাবনা ছিল, আতঙ্কবাদীরা করত। আজে বাজে কথা মানুষকে বললে মানুষ বিশ্বাস করবে না, এটা মিডিয়ার যুগ। এবং আপনাকে আমি জোর গলায় বলতে পারি, আমি 12 তারিখ মালদায় একটা কাজে গেছিলাম, 11 তারিখ রাত্রির বেলা যখন আমি ট্রেনে করে যাচ্ছি, কত মানুষ স্টেশনে দাঁড়িয়ে ট্রেন ধরার জন্য পাগলের মতো দৌড়াদৌড়ি করছে। যখন ওই মুর্শিদাবাদটা আমরা পার করছি ভোরবেলার দিকে, এবং হঠাৎ করে 2 ঘন্টার জন্য মোবাইলে টোটাল আপনার অফ হয়ে গেল ইন্টারনেট। এটার থেকে বোঝা গেল যে পুরো ঘটনাটা সরকার দামাচাপা দিতে চাইছে। এবং পরের দিন যখন আমি ফিরছি, যখন ওই ধুলিয়ান গঙ্গা, আপনার হচ্ছে আজিমগঞ্জ, এই স্টেশনগুলোর ওপর দিয়ে যখন আমি যাচ্ছি, পুরো চারদিকে BSF দাঁড়ানো এবং রেল পুলিশ সঙ্গে রয়েছে। প্রত্যেকটা মানুষ ট্রেনে উঠছে, ট্রেনে নামছে, রীতিমতো তাদেরকে চেক করা হচ্ছে। কেউ কোনো কারণে, যে ধরুন অনেকে হয় না গ্রামের দিকে বা মফস্বলের দিকে স্টেশনে একদিক থেকে আরেকদিকে চলে গেল বাজার, না, তা কাউকে অ্যালাউ করা হচ্ছে না সেইভাবে, পুরো একদম ঘিরে। এবং যারা সেখান থেকে উঠেছিলেন তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছেন যে এই হাইকোর্ট যদি অর্ডার না দিয়ে BSF রাতারাতি না নামাতো, এই স্টেশন, বাস স্ট্যান্ড পুরো পুরি ভেঙে ভাঙচুর করা হতো, এমনকি বোম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়ারও একটা সম্ভাবনা ছিল, আতঙ্কবাদীরা করত। তাহলে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন BSF গুলি চালানোর জন্য হয়েছে। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে কি জানেন তো, উনি মানুষকে মানে যতটা পারেন ভুল বুঝিয়ে কিভাবে তৃণমূলের দিকে ঝোল টানা যায়। আর এই 374, 375 রাষ্ট্রপতি শাসন, অনেক গল্প আমরা শুনেছি। এর যদি উল্টো দিক থেকে আমরা দেখি, আমার ধারণা রাষ্ট্রপতি শাসন করে এই গন্ডগোল রোখা যাবে না। রাষ্ট্রপতি শাসন যদি হয়ও, তৃণমূল, আমার মনে হয় যে রাষ্ট্রপতি শাসনে তৃণমূল অ্যাডভান্টেজ পেয়ে যেতে পারে, কারণ তখন এই মুখ্যমন্ত্রী যিনি এতটাই রাজনৈতিক পরিপক্ক, তিনি এমন একটা সিচুয়েশন তৈরি করে দেবেন মানুষের সামনে, এমন কিছু ভাবে তিনি মানে তার দলকে পেশ করবেন যে এই রাষ্ট্রপতি শাসনের জন্য মানুষের পাশে তারা দাঁড়াতে পারছে না, মানুষের জন্য তারা কাজ করতে পারছে না। যে চিন্তা ভাবনা করে কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতি, কারণ এখন জানবেন আপনি রাজনীতির ব্যাপারটাই অনেক বেশি, যে চিন্তা ভাবনা কেন্দ্রীয় সরকার করছে যে সেখানে বিজেপি চলে আসবে, পুরো বুমেরাং হয়ে যেতে পারে, পুরো বুমেরাং। দেখা গেল বিজেপি যেটুকু চুটকো ঝাটকা ভোট পেত সেইটাও ওখান থেকে মুছে বেরিয়ে গেল, সিপিএম কংগ্রেস তো ধুলিস্যাৎ হয়ে গেল।
রাষ্ট্রপতি শাসন চিন্তা ভাবনা করে করা উচিত। রাষ্ট্রপতি শাসন is not the remedy. রাজনৈতিকভাবে একটা রাজ্য সরকারের সঙ্গে লড়াই করা যাচ্ছে না, এটাই হচ্ছে সব থেকে বড় দুঃখের। আসলে তৃণমূলের চামচাদের যখন বিজেপিতে বড় বড় পোস্ট দেওয়া হয়, যেটা দিলীপ ঘোষ বলছেন, আমি তার সেই কথাটার সঙ্গে একমত, যদিও তার কাজের সঙ্গে আমি সহমত পোষণ করি না। এটা কথাটা ঠিকই, তৃণমূলের চামচাদের যখন বিজেপিতে বড় পোস্ট দেওয়া হয়, তখন সাধারণ বিজেপি কর্মীরা তাদের এখন ভাষণ শুনে তাদের ওপর কতটা আস্থা রাখতে পারবেন সেটাও প্রশ্নাতীত ব্যাপার।